আমরা কিছু কথা বলতে পারি কিনা?
জি না,
মানে
লুৎফর ফারাজির সাথে আমার কোনো কথা হবে না,
কেন হুজুর আমার অপরাধ?
আমি এ পর্যন্তই শেষ।
তাহলে কারণ জবাব তো দেবেন
না না, জবাব না, আসলে হুজুরের সাথে
না, আমরা তো জানতে চাই আসলে ব্যাপারগুলো, কারণ
কথা বলতে হুজুরের সাথে।
না না, এখন তো আমার আমার মনে হয় ঢুকে গেছে শুনে
আপনাদের ভিতরে যে ইখতিলাফ, না না এটা হলো যে
অনুমতি নিয়ে আসছেন, উনির সাথে কথা বলছেন,
না মনে পড়তে না, আমার বলছো না
মানে
বলছেন আমরা আমি বলছিলাম
না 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 না
কর্তৃপক্ষ জানে না, আসলেন কি?
অবশ্য
না
না আমার না
দেখা বলতে বুঝছি তো
হুজুর ওনারা তো এলাকার মানুষ।
না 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 আমরা এটা ভুল করছে আমাদের মোবাইল
না ব্যাপার না,
দেখা করতে পারবো না ভাই।
জানা করে কে আসে করছে আমার মানা করছে না।
আচ্ছা, আমরা কি কথা বলতে পারবো না?
এখন উনি দিয়ে ওই ওই কথা বলবো স্টেশনে কথা বলি এখন ব্যাপার এটা প্লিজ দরকার রুমটা খালি করে দেন।
জি জি,
তুমি জানতে চাইলে
জি
মোহনা টিভি কি আপনি সেই লুৎফর ফারাইজি নাকি? ওখানে একটা টক শো এবং টিভি টক নিয়ে কথা হচ্ছিল।
কথা বলতে সমস্যা এমন ব্যস্ত কিছু কথা বলতে
তা আমি বললাম যে না, কোনো কথা হবে না,
ভাই কথা
কোনো কথা জি
ওই ছেলে ঠিকই বলছে,
শুনি শুনি,
উনি বলতে
কথা কি শুনতে পাবো না, বলতে পারবো না?
তুমি মনটা কষ্ট নিয়ে চলে যাবা সেই জন্য কথাটা বলছি।
শুনেন না,
জি জি জানা দরকার আমার।
তো ওখানে আলোচনাতে আসলো যে টক শো হবে, টিভি টক নয়।
আমার
তখন আমি বললাম যে আচ্ছা, এতে আমরা রাজি নই, তো বলে চলে আসলাম। তো পরের দিন নেটে বৈঠক থেকে আব্দুর রাজ্জাক সাহেব পালিয়ে গেছে বা নানান কথা নেটে আসলো কি করে। আমি বিষয়টি খুব দুর্বল দৃষ্টিতে দেখেছি এবং একজন আলেম মানুষের এই কাজ, এটা আমি বিশ্বাস করতে পারিনি, এই জন্য কোনো কথা হবে না। শুক্রিয়া এসেছেন, জাজাকুমুল্লাহ খায়ের, সাক্ষাৎ হলো দিনী ভাই হিসেবে, মুসলমান হিসেবে, আবার সালাম কালাম হবে, কথা হবে। আজকে পর্যন্ত এ পর্যন্তই শেষ।
আরেকটা ছোট্ট একটা কথা, ব্যাপারটা আমরা তো সাধারণ মানুষ, তাই না?
জি না,
যেমন ধরেন মনে করেন আপনারা এমন কিছু কথা আপনি টিভিতে বলেন, হ্যাঁ, আমার আমরা যেটা শুনি, যেটা আগে আমরা কিন্তু শুনে আসিনি। এখন আমরা
না, পিস টিভিতে কি বলি না বলি, আমরা বলি, আপনি একজন আলেম মানুষ, আরো কেউ আলেম মানুষ, আরো সেটা বলবে। মানুষ তো কোরআন হাদিস নিয়ে বলছে না, কোনো কথা নাই এখানে, কথা শেষ করে
না এখন আমাদের যে কথা হয়েছে যে আমাদের জানা দরকার তো আমাদের।
না না আমরা বারো
কথা বলতে দেন না ওনাদের, আলেম আলেম কথা বলবেন, আমি আমি কথা বলবো
না এই জায়গা এই জায়গা না তোরা এই জায়গা না তোরা এই জায়গা
কোরআন হাদিস তো আমরা তো মনে করেন বুঝে বুঝে থাকি, আপনারা আপনারা বুঝাবেন, আমরা তো আপনাদের কাছে
এই জায়গা না এই জায়গা না এই জায়গা না
আমরা আমরা কোনো ঝগড়া করছি?
কোনো কথা নেই
এই জায়গা না এই জায়গা না আমরা প্লিজ যান না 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 প্লিজ
এক মিনিট কথা বলবেন, কথা
না, এক মিনিটও
আমরা তো
এটা খুব খারাপ
নয়,
পুরাটা পুরাটা ভিডিও দেখছি আমরা,
কথা আমার না
এক মিনিটও নয়।
এখানে তো লুৎফর ফরাজি যে ভিডিও আছে মিথ্যা বলে নাই, পুরাটাই তো সত্য ছিল।
না প্লিজ যান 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 ওই জায়গায় আমরা বাসিত করি।
আমরা বোধহয় ভাইজান তাহলে শেষ করে চলে যাচ্ছি, আপনার সাথে বলে যাই। আমরা আজকে সারাদিন বোধ হয় চার পাঁচ জনের মাধ্যমে যোগাযোগ করছি। মনির ভাইয়ের সাথে আমরা সরাসরি কথা কথা বলছি।
ওই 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 কথা ওই জায়গায়
না না, মনির ভাইকে আমরা কথা শুনি, কি কথা হয়েছে আমরা বলে দিই আপনাকে।
শুনলাম শোনেন না, আপনি কি মুসলমান কি মুসলমানকে যেভাবে কথা বলে সম্মান দেয় না?
হ্যাঁ আমি শোনেন, মনির ভাইয়ের সাথে আমি কথা বলছি, মামুন ভাই কোথায়, লম্বা কথা বলছি মনির ভাই আক্তার ভাইয়ের সাথে।
হ্যাঁ জি
বললে আমরা রাজগঞ্জে গেছি প্রথম ওনার দোকানে, এরপরে আসছি মোবাইলে।
জি জি জি
বলছি যে হুজুরের সাথে আমরা কিছু কথা আলোচনা করব, আমাদেরকে সুযোগ করে দেন, অসুবিধা কি?
হ্যাঁ জি জি
ওনার থেকে আমরা যদি কিছু বুঝতে চাই, এটা তো অপরাধের কিছু না, একজন আলেমের থেকে একজন আলেম বুঝতেই পারে, একজন পাবলিক বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, আপনারা কিভাবে দিবেন? তো বলে যে হুজুর বয়ান যখন শেষ করবে একটা বাসায় বসেন, একবারে নিরিবিলি, যাতে কেউ না না ওনাকে।
উনি তো বন হয়ে গেছেন ম্যাডাম তাই
এরপরে এখন মনে হয়েছে যাতে পিছনের মধ্যে আমরা আধা ঘন্টা ধরে ঘুরতেছি, কোথায় দেখা করব, কোথায় দেখা করব, কোথায় দেখা করবো, যে বাসায় বাসায় এখন এখান পর্যন্ত বাসায় যান, বাসায় যা কথা বলেন।
না না মনে মনে কল দিয়েছিল, মনে মোবাইল বন্ধ। হ্যাঁ উনি এই কথা আমাদের বন্ধ।
তাহলে আপনারা বলেন, হুজুর যে বলেন তাহলে আমরা ঠিক আছে মাহফিলের পরে আমরা
না না না
আচ্ছা যাই হোক, এটা বলুক আর না বলুক, আমার কথা শুনে, একটা মেহমান
আসবো, ঠিক আছে মাহফিলের পরে আসবো, আপনার সময় দিলে
আমরা হচ্ছে মেহমান, উনি হক হলে মেহমানকে সমুদ্র করা আমরা খাওয়াইছেন
আসলে ওনার সাথে কথা বলতে সমস্যা করে,
না না এই জায়গায় তো
না অলরেডি।
আর রাখেন না তুমি, না না আমি বলতেছি কি ঠিক আছে, এখন এখন না প্রশ্নটা তো না, আমরা প্রশ্ন
এই জায়গায় প্রশ্ন তো প্রশ্ন মিষ্টিটা মিষ্টি দেবে, এখানে তো প্রশ্ন
এটা তো প্রশ্ন উত্তরের কোনো বিষয় না রে ভাই।
করার জন্য আসছি, আমরা বুঝবো।
ওনার সাথে।